একটার পর একটা বৈশ্বিক ধাক্কা লাগছে দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের ওপর। যে ধাক্কা শুরু হয়েছিল দু হাজার বিশ সালে করোনার মহামারীর মধ্য দিয়ে। এরপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ ক্ষতিগ্রস্ত করেছে বাংলাদেশকে। সর্বশেষ ইরান ইসরায়েল যুদ্ধ নতুন করে চোখ রাঙাচ্ছে বৈশ্বিক অর্থনীতির পাশাপাশি দেশের অর্থনীতিতেও। এ যুদ্ধ দীর্ঘায়িত হলে অর্থনীতিতে বিপর্যয় ডেকে আনবে বলে মনে করছেন অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা। ইতোমধ্যে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলার নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে বৈশ্বিক বাণিজ্যে। একদিনের ব্যবধানে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়ে গেছে ব্যারেল প্রতি তিন ডলারের বেশি। একদিনের ব্যবধানে বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়েছে ছয় শতাংশের বেশি। এশিয়ার অধিকাংশ দেশের শেয়ার বাজারেই শুক্রবার নেতিবাচক প্রভাব লক্ষ্য করা গেছে।
অধিক নয়, ন্যায্য ভ্যাট প্রদান করে ব্যবসায় সুরক্ষিত রাখবে vatbondhu অ্যাপস।
আশঙ্কা করা হচ্ছে, যুদ্ধ পরিস্থিতির কোনো উন্নতি না হলে দু একদিনের মধ্যেই জ্বালানি তেল ও স্বর্ণের বাজার আরও টালমাটাল হয়ে পড়বে। আর জ্বালানি তেলের দাম বাড়তেই থাকলে বাংলাদেশের ওপরও দ্রুত এর নেতিবাচক প্রভাব পড়বে। এছাড়া এই যুদ্ধ দীর্ঘায়িত হলে চরমভাবে বাধাগ্রস্ত হবে দেশের আমদানি রপ্তানি, বাড়বে আমদানি ব্যয়, বাড়বে পণ্যমূল্য। শুধু তাই নয়, দাতা সংস্থাগুলো কমিয়ে দিতে পারে সহায়তা, এতে উন্নয়ন প্রকল্পের কাজও থমকে যেতে পারে। এছাড়া মধ্যপ্রাচ্যের বিশাল শ্রমবাজারেও ধাক্কা লাগতে পারে, এতে ধস নামার আশঙ্কা রয়েছে জনশক্তির রপ্তানিতেও। ইরান গত সপ্তাহে ইসরায়েলের ওপর সরাসরি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার পর থেকেই বিনিয়োগকারীরা ইসরায়েলের সম্ভাব্য প্রতিক্রিয়া ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করে আসছিলেন। এখন হামলা পাল্টা হামলার পর মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান সংঘাতে তেল সরবরাহ ব্যাহত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যা এখন উদ্বেগের বিষয়। তেলের দামও প্রাথমিকভাবে তিন দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। তেলের দাম বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি দেখা দিতে পারে। অনেক দেশ পেট্রোল এবং ডিজেলের মতো জ্বালানির জন্য তেলের ওপর উচ্চ মাত্রায় নির্ভরশীল। সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বজুড়ে জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ার একটি বড় কারণ জ্বালানি ও শক্তি খরচ বৃদ্ধি। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে যাওয়ায় ওমান ও ইরানের মধ্যবর্তী হরমুজ প্রণালী দিয়ে জাহাজ চলাচল স্বাভাবিক থাকবে কিনা তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ শিপিং রুট, কারণ বিশ্বের মোট তেলের প্রায় বিশ শতাংশ হরমুজ প্রণালী দিয়ে সরবরাহ করা হয়। তেল উৎপাদনকারী কার্টেল ওপেকের সদস্য দেশ সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং ইরাকে প্রণালী দিয়েই অধিকাংশ তেল রপ্তানি করে। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুসারে ইরান বিশ্বের সপ্তম বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ এবং ওপেকের তৃতীয় বৃহত্তম সদস্য। এ অঞ্চলের পরিস্থিতির প্রভাব পড়েছে এশিয়ার শেয়ার বাজারে, কমেছে অনেক দেশেরই শেয়ারের সূচক। জাপানের নিক্কেই দুইশো পঁচিশ সূচক দুই দশমিক সাত শতাংশ, হংকংয়ের হ্যাং স্যাং সূচক এক দশমিক দুই শতাংশ এবং দক্ষিণ কোরিয়ার কোসপি সূচক প্রায় এক দশমিক সাত শতাংশ কমেছে। যদি সেদিকে মোড় নেয়, তাহলে বিশ্ব বাণিজ্যের পাশাপাশি আমাদের দেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য বিপর্যয় ডেকে আনবে। ইউরোপ, আমেরিকা অঞ্চলে আমাদের দেশ থেকে যত পণ্য রপ্তানি করা হয় বা আমদানি করা হয়, তার প্রায় পুরোটাই করা হয় মধ্যপ্রাচ্যের এ সমুদ্র চ্যানেল দিয়ে। যুদ্ধের কারণে কোনোভাবে যদি এ চ্যানেল বন্ধ হয়ে যায়, তাহলে দেশের ব্যবসা বাণিজ্য একেবারে থমকে যাবে।